আমরা গ্রামের অতি সাধারণ মানুষ, গ্রামের এই অতি সাধারণ জীবনযাপন করা অনেক বেশি পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমটা দেখেই বুঝতে পারছেন আমার মেয়ে কতটা সারাদিন দুষ্টুমি করে। আসলে প্রত্যেকটা মেয়ে হচ্ছে একটু দুষ্টুমি বেশি করে, বিশেষ করে গ্রামের মেয়েরা কিন্তু এইভাবে মেকআপ দিয়ে বেশি সাজে। আমার দুইটা মেয়েই প্রচুর পরিমাণে সাজতে পছন্দ করে। এই তো দেখেন কিভাবে আমার মেয়েটা সাজলো। আর প্রতিদিনের সকালের রুটিন আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমার থালা বাসন ঝাড়ু দিয়ে, আর এই তো এখানে হচ্ছে আজকে আমাদের বাড়ির দেশাল মুরগির ডিম আলুর দিয়ে ঝোল রান্না করব। আমার কিন্তু বরাবরই দেশাল মুরগির ডিম আর ঝোল অনেক বেশি পছন্দের। যেহেতু আমি এক টাইম খাবো সেই জন্য আমরা তিনজন মানুষ তিনটা ডিম নিয়েছি, আর হচ্ছে কেটে নিয়েছি কিছুটা আলু। সত্যি কথা বলতে এই যে আমাদের সহজ সরল জীবনযাপন, তারপরে হচ্ছে এটা সেটা, আমরা খুব সাধারণভাবে জীবনযাপন করি, এটার ভিতরে না একটা আত্মতৃপ্তি আছে। আর এদিকে হচ্ছে এই যে আমি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি, আমার মেয়ের জন্য হচ্ছে স্যুপ নুডলস রান্না করে নিচ্ছি। আর এই তো কথা বলতে বলতে দেখেন আমার ডিমটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি ডিম আলু সুন্দর করে ছিলে নেব। আমাদের গ্রামের এই সাধারণ জীবনযাপনের ভিতরেও অনেক বেশি আত্মতৃপ্তি আছে, আমরা সহজ সরলভাবে থাকতে পছন্দ করি। আর গ্রামের মানুষগুলো অতি সাধারণ হয়, তাদের জীবনযাত্রার মানও খুব অতি সাধারণ। আমাদের প্রত্যেকটা এই গ্রামের জীবন নিয়ে আমরা অনেক বেশি মানে সন্তুষ্ট এবং অনেক বেশি তৃপ্তি পাই। এই গ্রামের ছোট ছোট জীবনযাপন নিয়ে অনেক বেশি শান্তি। যাই হোক, এই তো আমি সুন্দর করে রান্নাটা করে নিচ্ছিলাম।
প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা মানে বাসায় থেকে মানে আর কি খাই। এগুলা কিন্তু আমাদের অনেক বেশি একটা শান্তির, এইগুলা কিন্তু আমাদের অনেক বেশি একটা আত্মতৃপ্তি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চালের ভাত, আর হচ্ছে আমার পালা মুরগির ডিম। এগুলা খেতে সত্যি মানে একদম ফরমালিন মুক্ত, অতি সাধারণ এবং খুবই সিম্পল। এই সিম্পলের ভিতরেও আমরা জীবনটাকে অনেক বেশি সুন্দর করে রাখতে পারি। আমাদের হয়তো শহর শহরের মানুষের মতো এত সুন্দর সুন্দর টাকা পয়সা নেই বা এত সুন্দর সুন্দর জীবনধারার মান নেই বা এত এত সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি না। আমরা অতি সাধারণভাবে জীবনযাপন করলেও এর ভিতরেও আমরা অনেক বেশি শান্তি খুঁজে পাই। এদিকে হচ্ছে আমার মেয়েকে ভাত দিলাম, আর আমি হচ্ছে ওইদিকে রুটি খাবো। এই তো আমার মেয়েটা মানে ভাত খাবে, ওর মানে সকালবেলা স্কুলে যাবে, সেজন্য বলতাছে মা আজকে আমি ভাতই খেয়ে যাব। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি তাই করো। আর এইভাবে আমরা জীবনযাপন পার করি। আপনাদের কাছে এই সহজ সরল জীবনযাপন কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।